Bank FD থেকে বেশি লাভ পোস্ট অফিসে এই স্কিমে। চমকে দেওয়া সুদের হার। যারা ব্যাঙ্ক এফডিতে টাকা রাখেন তাদের পোস্ট অফিসের Small Savings স্কিমগুলিও বিবেচনা করা উচিত। এর মধ্যে অনেক স্কিম রয়েছে যা ব্যাঙ্ক এফডির চেয়ে ভালো রিটার্ন দিচ্ছে। আপনি যদি ব্যাঙ্ক এফডিতে টাকা রেখে খুশি থাকেন তাহলে আপনার অবশ্যই পোস্ট অফিসের Small Savings স্কিমগুলি দেখে নেওয়া উচিত। সম্প্রতি সরকার জুলাই থেকে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ত্রৈমাসিকের জন্য ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পগুলির সুদের হার প্রকাশ করেছে এবং এর মধ্যে অনেকগুলি স্কিম রয়েছে যা সুদের হার কমার যুগেও ব্যাঙ্ক এফডির চেয়ে ভালো রিটার্ন দিচ্ছে। এই স্কিমগুলি কেবল নিরাপদ নয়, এর মধ্যে কিছু কিছু কর ছাড়ের সুবিধাও প্রদান করে। চলুন দেখে নিই এবার ওই স্কিমগুলি। সিনিয়র সিটিজেন সঞ্চয় প্রকল্প। যদি আপনার বয়স ষাট বছর বা তার বেশি হয় এবং আপনি নিয়মিত আয় করতে চান তাহলে senior citizen saving saving scheme একটি দুর্দান্ত বিকল্প। সরকার বর্তমানে এই স্কিমে আট দশমিক দুই পার্সেন্ট বার্ষিক সুদ দিচ্ছে, যা প্রতি ত্রৈমাসিকে অ্যাকাউন্টে আসে। এতে সর্বোচ্চ তিরিশ লক্ষ টাকা বিনিয়োগ করা যেতে পারে। এর পাশাপাশি আয়কর আইনের ধারা আশি সি এর অধীনে এক দশমিক পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগের উপর কর ছাড়ও পাওয়া যায়। এবার দ্বিতীয় হচ্ছে সুকন্যা সমৃদ্ধি যোজনা। যদি আপনার মেয়ের বয়স দশ বছরের কম হয় তাহলে সুকন্যা সমৃদ্ধি যোজনাতে বিনিয়োগ করে লাভজনক হতে পারেন। এই স্কিমটি আট দশমিক দুই শতাংশ সুদেও দেওয়া হয় এবং সর্বোচ্চ ভালো দিক হলো এটি কেবল বিনিয়োগের উপর কর ছাড় দেয় না, বরং সুদ এবং ম্যাচুরিটির পরিমাণও সম্পূর্ণ করমুক্ত। যদি আপনারা এখনও এই ভিডিওটা দেখছেন তাহলে আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগছে। তো ভিডিওটি একটি লাইক করুন এবং আপনাদের মতামত বা আপনি কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্টে জানান। চলুন এগিয়ে যাই। এবার দেখব ন্যাশনাল সেভিং সার্টিফিকেট। যারা ফিক্সড রিটার্ন খুঁজছেন তাদের জন্য ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট একটি ভালো বিকল্প। এর বিনিয়োগের সময়কাল পাঁচ বছর এবং বর্তমানে সাত দশমিক সাত শতাংশ বার্ষিক সুদ প্রদান করা হয়, যা চক্রবৃদ্ধি হারে বাড়ে। ম্যাচুরিটির পর সম্পূর্ণ অর্থ এককালীনভাবে পাওয়া যায়। এছাড়াও এই প্রকল্প বিনিয়োগ করতে ধারা আশি সি এর অধীনে কর ছাড়ও পাওয়া যায়। এবার পরবর্তী কিষাণ বিকাশপত্র। আপনি যদি কয়েক বছরের মধ্যে আপনার টাকা দ্বিগুণ করতে চান তাহলে কিষাণ বিকাশপত্র আপনার জন্য সঠিক বিকল্প হতে পারে। এটি বর্তমানে সাত দশমিক পাঁচ শতাংশ বার্ষিক সুদ দিচ্ছে এবং আপনার টাকা প্রায় একশো পনেরো মাসে অর্থাৎ নয় বছর সাত মাস এর মধ্যে দ্বিগুণ হয়ে যাবে। যদিও এটি কর ছাড়া দেয় না, এটি একটি নিরাপদ এবং নির্ভরযোগ্য বিকল্প। পরবর্তী হলো Public Provident Fund P P F। Public Provident Fund বর্তমানে সাত দশমিক এক শতাংশ বার্ষিক সুদ মিলছে। এই হার অনেক প্রান্তিক সময় ধরে স্থিতিশীল রয়েছে। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য পিপিএফ একটি ভালো বিকল্প, বিশেষ করে যারা কর সাশ্রয় এবং স্থির রিটার্ন চান তাদের জন্য। এতে বিনিয়োগ করা অর্থের উপরও ছাড় রয়েছে এবং মেয়াদ পূর্তির পরিমাণও করমুক্ত। কেন এই পোস্ট অফিস স্কিমগুলি ব্যাংকের এফডির চেয়েও ভালো, এটা আপনাদেরকে একটু বলে দিই। আজকাল বেশিরভাগ সরকারি ও বেসরকারি ব্যাংক সাধারণ গ্রাহকদের সর্বোচ্চ সাত পার্সেন্ট বা তার কম সুদ দিচ্ছে। তাই নির্দিষ্ট সময়সীমা এবং পরিমাণে এসবিআই এবং এইচডিএফসির মতো ব্যাংকগুলি এফডি রেট ছয় দশমিক চার পাঁচ শতাংশ থেকে ছয় দশমিক ছয় শূন্য শতাংশের মধ্যে। তুলনামূলকভাবে পোস্ট অফিসে অনেক প্রকল্প এবং এর চেয়ে বেশি সুদ দিচ্ছে এবং তার সাথে সরকারের গ্যারেন্টিও দিচ্ছে, তাই এটি অনেক ভালো। এবার সরকারি গ্যারেন্টি এবং কর অব্যাহতির দ্বিগুণ সুবিধা।